এই কুণ্ডলিনী শব্দটাকে সাধারণত ব্যবহার করা হয় শক্তির সেই মাত্রাকে বোঝাতে যা সুপ্ত অবস্থায় আছে, প্রকাশ পায়নি। আপনার মধ্যে বিপুল পরিমাণ শক্তি রয়েছে যা এখনও আত্মপ্রকাশ খুঁজে পায়নি, ওখানেই অপেক্ষায় রত। কারণ যাকে আপনি মানুষ বলেন তার এখনও নির্মাণ চলছে। আপনি এখনও সম্পূর্ণ মানুষ নন, আপনি এখনও মানুষ হয়ে ওঠার পথে, তাই না? এখনও প্রক্রিয়ায় রয়েছেন, এখনও সম্পূর্ণ পূর্ণাঙ্গ মানুষ নন, এখনও প্রক্রিয়ায় রয়েছেন। আর প্রতিনিয়ত নিজেকে আরও আরও উন্নত মানুষ করে তোলার সুযোগ রয়েছে, তাই না? তো এই প্রক্রিয়াকে পূর্ণতা দিতে বিবর্তনের প্রক্রিয়া একটা বিপুল পরিমাণ শক্তি বরাদ্দ করেছে যা এখনও অধরা। আপনি সচেতন হয়ে উঠলে এর ব্যবহার করে চমৎকার অসাধারণ কিছু করতে পারেন।